আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই গমের একটা প্যাকেট নিয়ে আসছি, হ্যাঁ, লুলু থেকে গমের একটা প্যাকেট নিয়ে আসছি। তো আমরা ছোটবেলায় আগে গমের জাউ খেতাম বা গমের পায়েস খেতাম। তো আজকে আমি একটু ট্রাই করব যে কেমন হয়। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এরপর আমি রান্নাঘরে ঢুকে আমার জন্য একটু চাল ভাজা করতেছি, কারণ সকালে আমার চাল ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এর পাশে গমটা আমি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পানি দিয়ে চুলায় বসাই দিছি। আর নামিরার জন্য নুডলস রান্না করছি, শাক রান্না করছি। আর এর মাঝে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন ইনশাল্লাহ।
গম ফুটতে একটু সময় লাগে, আমি ভিজায় রাখছি, তারপরেও একটু সময় লাগতেছে আর কি। আমরা ছোটবেলায় আগে খুব খেতাম। আমাদের বাড়িতে হচ্ছে রাখাল চাকর ছিল, তো দুপুর সময় ওদেরকে গমের জাউ দিত, ভাতের পাশাপাশি গমের জাউ দিত, ঘন দুধ আর হচ্ছে খেজুরের গুড় আর গমের জাউ। আমরা স্কুল থেকে এসে ওদের সাথে খেতে বসতাম, এক পাশে আমরা বসতাম, আমাদেরকে খেতে, আমরা তখন ছোট, একেবারেই ছোট, খেতে বসতাম। সেই মানুষগুলো আছে এখনো, কিন্তু অনেক বয়স হয়ে গেছে, আমাদেরই বয়স হয়ে গেছে। আমি যখন গ্রামে যাই, দেশে যাই, তখন ওনাদের সাথে দেখা করি, দেখা হয়, মানে পাশাপাশি গ্রাম তো, দেখা হয়।
এদিকে আমার গমের জাউটা হচ্ছে ফুটে গেছে, গমের চালটা। এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিছি, কারণ আমার কাছে লিকুইড দুধ ছিল না।
আমি জাউ রান্না করতেছি, পাশাপাশি দুপুরের খাবারও রান্না করতেছি, কারণ ওর বাবা আসবে, ওর বাবা দুপুরে খাবার খাবে। আর এই যে, আর এদিকে আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে, নামাজ পড়বো, বাচ্চাদেরকে খেতে দেবো, একটু তাড়াহুড়ার মধ্যে আছে আর কি। গরম তো, এর জন্য রান্নাঘরে ঢুকতে একটু দেরি হয়, আবার কাজ শেষ হতে একটু দেরি হয়। রান্না যে খুব বেশি তা কিন্তু না, একটা শাক রান্না করছি, একটু মাছ ভুনা করলাম, আর এই যে জাউ রান্না করছি।
এরপর আমার মাছটা খুব ভালো করে কষা হয়ে গেছে, আমি মাছটা নাড়াচাড়া করে রেখে দিলাম। আর এদিকে এই যে পায়েসটাও ঘন হয়ে আসছে, ভাত রান্না করছি, শাক রান্না করছি। আর আমাদের পাশে বাংলাদেশি ফ্যামিলি আছে, ওদেরকে একটু দিয়ে টেস্ট করাইলাম আর কি, যে কেমন লাগে, সবাই খায় কিনা আমি তো আর জানি না, এর জন্য অল্প করে দিছি। আর আমার মেয়ের জন্য, বড় মেয়ের জন্য একটু দিলাম, কারণ ও তো গ্রামের খাবার সম্বন্ধে তেমন একটা অভ্যস্ত না, ওকে দিয়ে টেস্ট করাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।